বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে সূরা মাআরিজের আজকে আমরা একত্রিশ নং আয়াত থেকে পড়ার চেষ্টা করছি। ফামা নিবতি গ, ফা এই শব্দটার মানে হলো অতঃপর, তারপর, এরপর, তাহলে, তবে, সো, সুতরাং ইত্যাদি। তাহলে মান মানে যে ব্যক্তি, এখানে জাস্ট মিলানোর জন্য মানি হয়েছে, মান হয়ে যাবে মানি, আন হয়ে যাবে আনি। তাহলে এখানে মান হয়ে গেছে মানি। ফামা নিবতিগ, এই শব্দটা আসলে মূলে ছিল ইবিতিগ, ইবিতিগ, তার মানে এই আলিফের নিচে ছিল জের, ইবিতিগ, আলিফের নিচে জের, মিলানোর জন্য হয়েছে নিবতিগ। যে ব্যক্তি খোঁজে, যে ব্যক্তি খোঁজে, তালাশ করে, অন্বেষণ করে, অর আ জালিকা, তাহলে অর আ একটা শব্দ, অ কিন্তু আলাদা শব্দ না, অর আ এটা মানে হলো পিছনে, ব্যাক, আর জালিকা মানে উহা, উহা পিছনে, আবার বাক, আর একটা অর্থ ছিল ছাড়া। তাহলে যে ব্যক্তি উহা ছাড়া খোঁজে, তালাশ করে, উহা মানে কি সে জিনিসটা আমরা একটু দেখে আসি। এখানে ভালো মানুষের কিছু কোয়ালিটি বলা হচ্ছে। সেই ভালো মানুষেরা হলো তাদের প্রাইভেট পার্ট সমূহের হেফাজতকারী, তাদের প্রাইভেট পার্টগুলোকে হেফাজত করে, তবে এমনভাবে হেফাজত করবে না যে যাদের অধিকার আছে তাদেরকে বঞ্চিত করবে না, এরকম না। তাহলে তাদের ওয়াইফ এবং তাদের ডাইন হাত যারা মালিক হয়েছে তথা দাসীদের থেকে তারা হেফাজত করবে না, আর এ বিষয়ে তারা নিন্দনীয় হবে না। এগুলো ভালো মানুষের কোয়ালিটি। এবং যারা এটা ছাড়া অন্য কিছু খোঁজে তালাশ করে, আল্লাহ বলেন ফা উলাইকা, সুতরাং ওরা, ওই সমস্ত লোকেরা, হুম তারাই, আদুন, তারা হলো কি বাড়াবাড়িকারী। আদুন, দেখেন আদুন শব্দটা এসেছে আইন দাল অ এই রুট থেকে আসছে। আদা ইয়াউদু, এটা হলো বাড়াবাড়ি করা, টু ট্রান্সগ্রেস। আর যিনি করেন তিনি হলেন আদুন, সেখান থেকে হয়ে যাবে আদিন। এটা কিভাবে হবে আমাদের সময়ের কারণে এটা আমরা আলাপ করছি না এখানে। আর প্রথম শব্দটা ছিল যে বা গইন ইয়া, বাগা, বাগা একটা আছে গ্রুপ ওয়ান থেকে, আর এটা হলো গ্রুপ এইট। মাঝখানে দেখতে পাচ্ছেন যে একটা টেকনিক্যাল তা আছে, তাহলে ইব তিগ, সরি ইব তাগা ইয়াব তাগি, এটা মানে খোঁজা, অন্বেষণ করা, তালাশ করা, চাওয়া। নেক্সট আয়াতে আমরা যাই, ওয়াল্লাযিনা হুম, এবং তারা যারা, একসাথে আমরা বলবো, এবং তারা যারা, লি আমানাতিহিম, তাদের আমানত সমূহের ব্যাপারে বা তাদের আমানতের ব্যাপারে, ওয়া আহদিহিম, এবং তাদের ওয়াদার ব্যাপারে, একটা ওয়াদা করছে সেই ওয়াদার ব্যাপারে, রাউন, তারা হলো রক্ষক, সে বিষয়ে তারা কিন্তু খেয়াল রাখে, দেখে রাখে। খেয়াল রাখা মানে কি, দেখে রাখে, পালন করে। এই যে র উন শব্দটা এসেছে আমাদের র আইন ইয়া, এ রুট থেকে আসছে, র আইন ইয়া র আ, হ্যাঁ র আ ইয়ার আ, এটা হচ্ছে অবজার্ভ করা, অবজার্ভ করা। যেমন এটা যদি আমরা আমরা অনুবাদগুলো দেখি। যেমন এটা আমাদের সূরা নম্বর কত ছিল জামাল ভাই বলেন তো? সেভেন্টি, তাই না? আর ভার্স নাম্বার ছিল Thirty two.
সত্তর, জি।
দেখেন কি বলা হচ্ছে, দেখেন যে আর যারা নিজেদের আমানত এবং ওয়াদা রক্ষাকারী, তাই না? এই যে রউন রক্ষাকারী, আর যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষাকারী, হ্যাঁ একটা আছে আমানত আর কি আহাদিহিম, তাদের প্রতিশ্রুতি প্রমিস রক্ষাকারী। নেক্সট, হ্যাঁ এরপর হলো ওয়াল্লাযিনা হুম, হ্যাঁ বলেন, আর তারা যারা বিশাহাদাতিহিম, তাদের শাহাদাতের ব্যাপারে, বি মানে এই যে বি মানে আমরা বলবো ব্যাপারে, হ্যাঁ কখনো সাথে, মানে নর্মাল অর্থ হলো বি মানে হলো বাই, বি মানে উইথ, হ্যাঁ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অর্থ হবে, কখনো ইন হবে, টু হবে, হ্যাঁ আর বাংলাতে দ্বারা, দিয়া, কর্তৃক, সাথে, নিকটে, সমীপে, হ্যাঁ মোটেও, কারণে ইত্যাদি।
রোমান্টিক
হ্যাঁ জামাল ভাই বলেন প্লিজ।
বলতেছিলাম এই বিটা হচ্ছে রোমান্টিক ওয়ার্ড, হরফে জার গুলা এগুলা বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ করে, এই জন্য রোমান্টিক ওয়ার্ড বলা হয়।
রাইট, হ্যাঁ তাহলে বিশাহাদাতিহিম, তাদের শাহাদাতের ব্যাপারে, সাক্ষ্যের ব্যাপারে, কয়িমুনা, তারা কেমন ভাই? কায়েম মানে দাঁড়িয়ে আছে, একবারে দণ্ডায়মান, অটল আছে, তারা তাদের শাহাদাতের ব্যাপারে অটল।
অটো
তাহলে ওয়াল্লাযিনা এটা তো রিলেটিভ প্রোনাউন, হুম প্রোনাউন, আর বিটা আমরা বুঝলাম হারফে জার তথা প্রিপোজিশন, শাহাদা এই শব্দটা নাউন তথা ইসম, আর হিম প্রোনাউন, কয়িমুন ইসমু ফাইল তথা একটি পার্টিসিপল। তাহলে কফ অ মিম ক মা ইয়াকুমু সেখান থেকে এসেছে, এটা হলো দাঁড়ানো, টু স্ট্যান্ড। আর ক উইমুন, এটা উইমুন ছিল, লাস্টে কি হয়েছে, যদি মাদের পরে, হ্যাঁ মাদের পরে যদি অ অথবা ইয়া থাকে তাহলে সেই শব্দটা কি হয়ে যায় ভাই, সেই লেটারটা কি হয়ে যাবে, হামজাতে পরিণত হয়ে যাবে, ঠিক আছে?
হামজা হয়ে যায়।
এই জন্য কয়িমুন হয়েছে। তাহলে তারা তাদের সাক্ষীর ব্যাপারে, তাই না, সাক্ষ্য দানের ব্যাপারে তারা কি অটল, প্রতিষ্ঠিত, অটল।
অটো
ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম, আর তারা যারা তাদের সলাতের ব্যাপারে, সলাত মানে কি নামাজ, হ্যাঁ দোয়া, দরুদ, রহমত, ইস্তেগফার, ইস্তেগফার।
দোয়া,
তাহলে এটার মধ্যে কি হবে, নামাজ যেটা পড়ি এটাও সলাত, যেটা দোয়া করি এটাও সলাত, তাই না? দোয়া, সাপ্লিকেশন। You হাফিজুনা, you হাফিজুনা কেমন তারা ভাই?
তারা সংরক্ষণ করে।
তারা সেটাকে সংরক্ষণ করে, সংরক্ষক, সংরক্ষক, হ্যাঁ নর্মাল শব্দ ছিল হাফিজ, গ্রুপ ওয়ান থেকে হাফিজ ইয়াহফাজু, এটা to save, to protect, to guard, মানে সংরক্ষণ করা, সেভ করা, রক্ষা করা। আবার হাফাজ you হাফিজু গ্রুপ থ্রি মানে ফর্ম থ্রি থেকে যখন আসবে তখনও কিন্তু সেম অর্থই দিবে। আমরা জানি গ্রুপ চেঞ্জ হওয়ার সাথে সাথে অর্থেরও চেঞ্জ হয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয় না, কখনো কখনো একই অর্থ থাকে। তার প্রমাণ কি এই একটা, তারা তাদের সলাতের ব্যাপারে কি সংরক্ষণ করে সলাতকে।
উলাইকা ফি, উলাইকা ওরা ওই সমস্ত লোকেরা, ফি মানে মধ্যে, কিসের মধ্যে? জান্নাতিন, জান্নাত সমূহের মধ্যে থাকবে। মুকরামুন মানে জান্নাত সমূহের মধ্যে থাকবে বা হবে, জান্নাত সমূহের মধ্যে থাকবে বা জান্নাত সমূহে, আর জান্নাত সমূহে তারা কি স্থায়ী হবে।
সম্মানিত,
মুকরামুন কি হিসাবে ভাই? সম্মানিত, সম্মানিত, অনারেবল পারসন, তাই না?
সম্মানিত,
ইন the paradise.
G,
দেখেন কারুমা কাপ রমিম সেম রুট থেকে, কারুমা ইয়াকরুমু হলো সম্মানিত হওয়া, তাই না? To be, to become honour, আর আকরমা ইউক্রিমু হলো সম্মানিত করা, তাই না? মুকরামুন যিনি কি হবেন ভাই? মুকরামুন সম্মানিত। আক্রমা সে সম্মানিত করেছে অন্যকে, ইউক্রিমু, আর মুকরিমুন যদি হয় সিঙ্গুলারে যিনি সম্মানিত করেন, আর মুকরামুন হলো মুকরামুন আগে আগে আমরা ছোট দিয়ে পড়ি, মুকরামুন যাকে সম্মানিত করা হয়, মুকরামুন যাদেরকে সম্মানিত করা হয়। তাহলে জান্নাতের মধ্যে তারা কেমন ভাবে থাকবে ভাই? সম্মা সম্মানিত ভাবে থাকবে।
সম্মানিত।